গুড মর্নিং, আমি বন্দনা, তোমাদের কাছে ছোট্ট একটু ভিডিও নিয়ে এলাম। আচ্ছা বন্ধু, তুমি অনেকের ভিডিও দেখে একটু মনে ইচ্ছা প্রকাশ করলে যে আমি একটা চ্যানেল খুলি আর আমিও এরকম করে সবার মতো করে ভিডিও দেব। এবার খোলার পর তুমি জানতে পারলে যে কন্টেন্ট দিতে হবে। কন্টেন্ট সেটা আবার কি? আমি তো কন্টেন্ট মানে জানি না, কোথা থেকে আনবো কন্টেন্ট? না না বাবা, আমার দ্বারা এগুলো হবে না। কেন হবে না বন্ধু? আচ্ছা, তুমি খুব ভালো গান গাইতে পারো, গান গেয়ে ফেলো না, ক্যামেরাটা অন করে গানটা গেয়ে ফেলো, আমরা শুনবো, সেটা তোমার কন্টেন্ট। নাচ করতে পারো, করো না, বিভিন্ন রকমের গানের সঙ্গে নাচ, সেটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখব, সেটা তোমার কন্টেন্ট। আচ্ছা, তুমি খুব ভালো রান্না করতে পারো না? করো। রান্না করতে করতে বাড়ির লোকজনও তো একটু রান্নার সেই টেস্টগুলো করবে, খুশি হবে। এটা রান্না করব, ওই রেসিপিটা করবো, এই রেসিপিগুলো যখন আমরা অল্প অল্প করে করি, ঘরের লোকগুলোও তো খায় নাকি, প্রশংসিত হও তো, সেটাই তোমার কন্টেন্ট। আচ্ছা, তুমি খুব ভালো কবিতা বলতে পারো না? পারো তো? এই সংসার, সন্তান, স্বামী, শ্বশুরবাড়ির দায়িত্ব করতে করতে কখন যেন তোমার মন থেকে সেই কবিতাগুলো হারিয়ে যাচ্ছে। শুরু করো, আবার নতুন করে সেই কবিতাগুলো বলা শুরু করো। মনের মধ্যে যে কথাগুলো তোমার নাড়াচাড়া দিয়ে ঘুরে বেড়ায়, সেগুলোকে আবার বাইরে নিয়ে এসো আমাদের সামনে, আমরা শুনবো আর তোমাকে সাবাস দেব, যেটা তুমি কখনো পাওনি, তোমার মনের মধ্যে সেটা সুপ্ত হয়ে বসেছিল। এই কন্টেন্ট তৈরি করতে করতে আমরা প্রত্যেকটা বাড়ি গৃহবধূরা যারা ধরো সবসময় সংসার নিয়ে সামলেছি, কখনো ভাবিনি যে নিজের সেই ভালো লাগাটুকু বা ধরো আমার যে গুণটা আমার ছোটোবেলায় ছিল সেটা কোথায় হারিয়ে গেছে, সেই হারানো জিনিসটাকে আবার তুলে নিয়ে এসো মনের মধ্যে। হ্যাঁ গো, আমি ঠিক বলছি একদম। তোমার যে গুণটা হারিয়ে গেছে, বাহবা দেওয়ার কেউ নেই, এই দর্শকরা দেবে, আমরা দেব। আর তখন যখন তুমি বাহবা পেতে থাকবে একটার পর একটা, একটার পর একটা, কখন যেন তোমার কাছে অনেক কন্টেন্ট জমা হয়ে যাবে, আর এইভাবে তোমার একটা কন্টেন্ট তৈরি হয়ে যাবে। সেই জন্য এই এই প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব বলো, ফেসবুক বলো, তুমি যেটা জানো, সবথেকে যেটা তুমি ভালো পারো, সেটাই তোমার কন্টেন্ট। তুমি ঘুরতে ভালোবাসো, ঘুরে এসো না, সেটা তুমি ভিডিওর আকারে আমাদের সামনে নিয়ে এসো। তুমি নাচ করতে পারো কি না, গান গাইতে পারো কি না, রান্না করতে পারো কি না, এমনকি খেতেও যদি তুমি ভালোবাসো, কী খাচ্ছ সেই খাওয়াটাই তুলে ধরো না। কত বন্ধুরা আছে দেখবে কি কি খাচ্ছে, খেতে খেতে গল্প করতে করতে সেটা শেয়ার করছে, সেটাই তো তোমার কন্টেন্ট।
কন্টেন্ট বিভিন্ন রকম হতে পারে। এই আমাদের সংসারের মধ্যে থেকেই কন্টেন্ট বার করা যায়, তার জন্য এধার সেধার দৌড়োদৌড়ি করার দরকার নেই। হ্যাঁ, ট্রাভেল ব্লগও করতে পারো, তুমি কোথাও ঘুরতে যাচ্ছ সেটাও একটা কন্টেন্ট। বিভিন্ন রকম বিভিন্ন রকম কন্টেন্টের কোনো শেষ নেই, তোমার মনটাকে তার মতন করে তৈরি করে নিতে হবে। আর দেখবে কখন তোমার কাছে অজস্র কন্টেন্ট চলে এসেছে। তো একদম যারা এখনও ভাবছো যে আমি এই প্ল্যাটফর্মে আসবো কি না, না না পারবো না, আর ক্যামেরার সামনে তুমি কথা বলতে পারো না, দরকার নেই। তুমি রান্না করছো সেটাই তুমি পেশ করো না, ক্যামেরাটা ওই রান্নার কড়াইয়ের মধ্যে ফোকাস করো, তোমার দিকে করার দরকার নেই, সেটুকুই তুমি পোস্ট করে দাও, হয়ে গেল তোমার কন্টেন্ট। এইভাবেই তো আমরা এগিয়েছি, তো এইভাবেই আমরা চলছি পথ। খুব ভালো লাগবে, একটু সময় লাগবে বন্ধু, রাতারাতি কিন্তু এখানে সফলতা পাওয়া যায় না।
অবশ্যই বন্ধু, এভাবে করো।
এখানে তুমি যদি সফল হতে চাও ধৈর্য ধরে থাকতে হবে। তা থাক না, কি আছে, অসুবিধা কিছু নেই। তুমি প্রত্যেক দিনের কাজটুকু করে যেতে থাকো, তাহলেই দেখবে তোমার সময়টাও কাটছে, ভালোও লাগছে। আর এইভাবে চলতে চলতে হঠাৎ করে দেখলে ফেসবুক তোমার কাছে একটা অ্যাকাউন্ট চেয়ে বসলো। তুমি অ্যাকাউন্টগুলো দাও, নাম্বারগুলো দাও, সেট আপ করো, তারপরে তোমাকে এক এক করে সেট আপ দিতে শুরু করলো। আর তখন থেকেই অল্প অল্প করে তোমার অ্যাকাউন্টে টাকাও ঢুকতে শুরু করলো। তাহলে দেখো একসাথে কিন্তু দুটো ফল পেয়ে যাচ্ছ। তোমার যে মধ্যে যে সুপ্ত গুণগুলো ছিল, তাই না, আমাদের মধ্যে যে সুপ্ত গুণগুলো সেগুলোও প্রকাশ পেল, আবার তার সাথে একটু পকেটটাও ভারী হলো। তখন আর হাজব্যান্ডকে বলতে হবে না, এই টাকা দাও না গো, ওই শাড়িটা কিনবো, এই গয়নাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, একটু দেবে? কিচ্ছু করতে হবে না, তোমার পয়সাতে তুমিই কিনবে। তো এইভাবে তোমার গুণগুলোও প্রকাশ পাবে। চলো শুরু করে দাও। টাটা।